থাক ভাই, কেউ কিছু বলিও না, উনি অনেক কষ্ট করছে আইফোনের জন্য। এখন কিছু মানুষ এসে বলবে টিনের ঘরে i phone কেমনে কি, ইমুর পাওয়ার। অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াধুরা।
এই, সময় কম, শুরু করো।
ওর বসি মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
কলসির ভিতরে আর কি হবে, আমরা যা দেখতেছি এটাই তো হবে।
ফালতু কোন জায়গা।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
বাবু, তোমার দুধ কি বেশি হয়ে গেছে? তা তো বোঝাই যেতেছে।
দে না একটু খাই।
দামটা আগে চাই।
আর
এত বড় পাহাড়, মালিক কজন? না মানে দামটা তোমার কেমন? দাম বেশি হবে না, কারণ আগের থেকেই সব খুলে রেখেছে মামুনি।
কথায় আছে।
কথাও কিন্তু এটাও আছে, লাইট বন্ধ করলে কিন্তু কিছুই মানে না।
পৃথিবীর জঘন্যতম একজন।
আপনি না কিছুদিন আগে হিজাবি ছিলেন, এখন কেন জানি মিয়া খলিফা হইলেন। টিকটক যারা করে তাদের পর্দা বলতে কিছুই নেই, তাদের একটাই চিন্তা মাথায়, নিজেকে মিয়া খলিফা তৈরি করতে হবে।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
এমন কাপড় দিয়ে গাড়ি ঢেকো না।
ভালোই তো পাকামো জানো পাগলি। তুমি বলতেছো এমন কাপড় দিয়ে গাড়ি ঢাকতো না, যেখানে অল্প বৃষ্টিতেই হেডলাইট দেখা যায়। তুমি নিজেই তো কাপড় খুইলা হেডলাইট দেখায় দিলা।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
যেখানে অল্প বৃষ্টিতে গাড়ির হেডলাইট দেখা যায়।
আপু, আপনি আগে আপনার হেডলাইট দুইটা ঠিক করেন, তারপর অন্যজনকে পরামর্শ দেন।
ओ भाई, मारो मुझे, मारो, मारो।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
বুক কাঁপানোর কি আছে? আমি তো আছি। নিশি রাতে তুমি যেটা চাও সেটাই হবে।
জানি না তো আজ নিশিতে কি জানি কি হয়।
তুমি না জানলেও আমি জানি তুমি ভয় পাচ্ছ। আমার কাছে এলে আরো বেশি ভয় পাবে। আর শিক্ষিত শরীরে ভয় পাওয়ার কিছুই নেই। এখন কি আর বসন্ত হলে লাভ আছে? বৌদি, দাদার জীবন কি অভিশাপে পরিণত হচ্ছে? বৌদি, দাদার বয়স হয়েছে, আর চাপ দিও না। ভাইরাল ভিডিও হওয়ার জন্য বেশি চাপ দিতে নেই। দিদি ভাই, আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমার তো এখন খেলার বয়স, আর দাদা হয়ে গেছে বুড়ো, কেমনে কি? আহা, যৌবনের জ্বালা।
তোমার যে মেশিন, তাতে তো চিৎকার করা লাগে না, মজাই তো লাগবে বেবি।
কি বলছিস তুই?
আজকে মনে হয় তোমাকে মন বইরা দিছে রাতের খাবার, তাই তো এই কারণে তুমি অনেক খুশি, তাই না মামুনি? দেখা তো যাবেই, আপনাকে দেখতেও কিন্তু সুন্দর লাগছে ও ফাটাফাটি দেখতে বৌদি। আমি তো সেটাই বলছি বৌদি, তুমি আমাকে ছেড়ে দিও না। আজ এতে যা হয়ে যায় হোক, কাউকে পরোয়া করব না আমরা।
All my friends are toxic.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
मेरी चूत की गर्मी से हाथ से ले गांडू।
আমি হিন্দি শিখে মনে হয় ভুল করলাম, উনি মনে হয় হিন্দি বুঝে না, তাই ভিডিওটা বানাইছে হয়তো। আর যাই হোক, চরিত্রের সাথে গানের মিল রয়েছে।
A few moments later.
গানটা তার জন্যই মনে হয় বানানো হয়েছে। মারহাবা চা খাবা কাপ ছাড়া, দেলারা চিনি ছাড়া, প্রেম কর্মু উড়া দুরা, কোন দেশের মায়া গো লাগে উড়া দুরা। আপা, এটা কিন্তু অন্যায় হয়েছে, শার্টের বোতাম আর দুইটা কি দোষ করছে, এগুলা করলে সমস্যা কি? তোমরা আবার আপার কমলার বাগানে দেখবা না, ড্রাগনের দিকে নজর দেন সবাই।
তোমার মনের ভিতরে হইল পাপ।
হ, আমার মনে তো পাপ থাকবেই, কারণ ডাব গাছের চাইতে ডাব তুলনামূলক ভাবে বড় হয়ে গেছে, তাই যত তাড়াতাড়ি ডাবের স্বাদটা গ্রহণ করবেন সবাই, এতই ভালো হবে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
বলো তো, শিলপাটায় আমি কিসের ভর্তা বানাচ্ছি? গেস।
ওইখানে শিলপাটাও আছে, আমি তো দেখিনি। ভাই, মামুনি এত করে বলতেছে, শিলটা কি সত্যি ছিল? ভাই, শিলপাটার উপরে কি কি ছিল তোমরা একটু কমেন্ট করে বলো।
কি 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 আরেকবার বলুন কি?
কি আর বলবো কষ্টের কথা, মামুনি আমার দুইটা দিয়া আমাকে উপকার করতেন, আমার বাড়ির চাঁদ ভাঙার সময় একটু লাগবে, দিলে ভালো হতো।
কিরে, চিনস আমারে? তোর নানার ডার্লিং আমি।
আমার তো নানা নাই, ডার্লিং হলেন কিভাবে? আমাদের নানা ডার্লিং হতে হলে আবাসিকে আসেন, আয়সা ডার্লিং এর পরিচয় দেন।
কি বলছিস তুই?
মিশা ভাই, কি আর কইতাম, মামুনির দানাটা আরো মানুষের দেখাও, তোমার দানা একজন দেখার শখ ছিল, আর এখন হাজার হাজার মানুষকে দেখাইতেছো।
একবারে নিষ্পাব্দ।
যাদের আমি গণায়ও ধরতাম না।
মায়াবতী, আপনার ওই দুইটা কিন্তু অনেক সুন্দর চোখ। থাক ভাই, কেউ কিছু বলিও না, উনি অনেক কষ্ট করছে আইফোনের জন্য। এখন কিছু মানুষ এসে বলবে টিনের ঘরে আইফোন কেমনে কি, ইমুর পাওয়ার।
How stupid.
আবার মামুনি ইংলিশও মারায়। ভাই, এই আইফোনটা কিভাবে কিনছে আপনারা জানলে ইংলিশে কমেন্ট করেন। আমার মনে হইতেছে আপুর বাসা কক্সবাজারের আশেপাশে।
এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম।
আপা মনে হয় আইফোন ব্যবহার করতে চায়, তাই শরীর গরম থাকে, এটাই আর কি।
হায় হায়, তাইলে এখন উপায়?
কেমনে আমি ঢাইকা রাখুম নিজের লাজ শরম।
শাহবাগীদের আবার লাজ শরম। কিছু মায়াবতী মেয়ে ভালোবাসার গল্প লিখে, আর কিছু মায়াবতী মেয়ে কেবল সেই গল্পের চরিত্র হয়। তুমি যে গানে অভিনয় করতেছো তা তোমার গানের সাথে মিল আছে। তোমার সাদা মনটা দেখাও না একটু তাড়াতাড়ি, খুলে রাখো সব, না হয় খেয়ে নেবে উড়াউড়ি।
তুই তো নিলি এন্ট্রি আরে বাজলো মনে ঘন্টি আরে।
আর যাই হোক, এমপি মন্ত্রীরা মনে হয় মামুনিকে দেখে নাই, দেখলে তোমাকে চলচ্চিত্রে সুযোগ করে দিত মামুনি।
বলেন কি?
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো তাই এসেছি এখন ফুচকা খেতে।
ফুচকা খাবে? সত্যি বৌদি, তোমার পেটে খুব খিদা লাগছে। ইস, সত্যি পেটটা ফাঁকা, কিন্তু রসগোল্লা দুটো সেই। আর তোমার ওই গেঞ্জিটা পরলে ববে মাই দুটো বড় বড় দেখা যায়। তোমার এমনি তো বড় বড়, খারাপ না বৌদি।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
হ্যাঁ আপু, সুন্দর গানই সিলেক্ট করেছেন। দুইটা লিচু দেখাইয়া দেখাইয়া লিচু দুটার রস বের হয়ে গেছে মনে হয়। লিচুগুলা ঢাইকা রাখো, এমনিতেই মারাত্মক ঝুলে গেছে লিচু।